আরে এত রাত্রে গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন কই যাই মাথায় ঢুকে না। গাড়িটা ঠিক করতে করতে সকাল হইব। কই যাই কই যাই। আচ্ছা পাশে তো আমগো একটা মামতো ভাইয়ের বাড়ি গেছে, এখন এত রাত্রে গেলে আবার ভাই কি মনে করে, আবার কোনোদিন যাইও নাই, এই প্রথম যামু, খালি হাতে যাওয়া কি সম্ভব হইব? আচ্ছা 2-4 কেজি মিষ্টি লইয়া যাই, তাহলে ভাইয়া ভাবে খুশি হইব নি। আচ্ছা দেখি বাজারে যাই, বাজার থেকে 2-4 কেজি মিষ্টি লই আই. এত রাত্রে আইছি মামতো ভাইয়ের বাড়িতে, তো ভাইয়া ভাবে কি মনে করে আবার মাথায় কিছু ঢোকে না। যামু, আচ্ছা ঠিক আছে যাই দেখি। আচ্ছা বিসমিল্লাহ করে বেলটা দিয়ে দেখি দরজাটা খুললে নিয়ে, রাত তো বেশি হয়ে গেছে গা।
দূর বাড়া, এত রাত্রে কেডা আইলো? আচ্ছা ঠিক আছে যাই দেখি আবার কেডা আইলো, যাইয়ে দেখে যাই।
কিরে ছোট ভাই ভালো আছস? বহুদিন পরে আইলাম তোর বাড়িতে।
আয় রে ভাই, তুমি নিয়ে এলে এত রাত ডিস্টার্ব করতে।
কিরে ভাই এমনি কইলি, ভাইয়ে তো তোর বাড়িতে এমনি এমনি আইনে রে ভাই। ভাইয়ের গাড়িটা ভাই ঢাকা যাইতে লইছিলাম, গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে গেছে গা। তো চিন্তা ভাবনা করলাম যে পাশে ছোট ভাইয়ের বাড়ি আছে, ভাইটার একটু দেখা যাই, এই জন্য আইলাম। তুই বাইরে এমনি করলি ভাই।
এখন নিয়ে এত রাত্রে আসার সময় হয়েছে, আমার ঘুমটা ভাঙিয়ে দিলে ভাই।
আচ্ছা ভাই যেহেতু আইসা ভুলে করছি ভাই, মাফ করে দিস ভাই। দেখি আমার গাড়িটা যেহেতু নষ্ট হয়ে গেছে গা, রাস্তাঘাটে কোনো জায়গায় থাকার জায়গা টাকা পাই কিনা, তো ভাই ভুল হয়ে গেছে গা ভাই, বড় ভাই এসে মাফ করে দিস ভাই। জায়গা ভাই, তোর অনেক কষ্ট দিলাম না ভাইয়া, মনে কষ্ট নিস না ভাইয়া, মনে কষ্ট নিস না। গেলাম গা ভাই, মনে কষ্ট দিলাম তোরে, মনে কষ্ট নিস না ভাই।
আরে ভাই তো মিষ্টি আর রসগোল্লা লই আইছে, মনে কর যে বাইরে ঘরে আনি বসাই, দেখা যাক কি হয়। ভাই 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 দাঁড়ান ভাই, আমি ভুল করে ফেলাইছি, ছোট ভাই হিসেবে মাফ করে দেন।
তুই তো আগে এমন আসিলি না রে ভাই, তুই এখন বিয়া শাদী করে বাইরের করে ভুলে গেছিস ভাই। তুই ভাই আপন ভাই, তুই ভাই আপন মামতো ভাইটারে ভুলে গেলি ভাই, তোরে আমার ছোট ভাই মনে করতাম ভাই। যাই হোক তোর উপরে কোনো মনে কষ্ট রাখি না ভাই, চল ঘরে চল। ঘুরে কি আর রাগ করা যায়?
তো বন্ধুরা, ভিডিওটা থেকে কি শিখলেন?
সবাই নিজের খেয়াল রাখবেন।